ব্ল্যাক কালারের মধ্যে একদম নন স্টিক কোটেড করা, এক শিটের মধ্যে, হ্যাঁ এক শিটের মধ্যে কখনই আপনার জং মরিচে আসবে না, একদম আপডেট কোয়ালিটি। দেখেন কয়েলটা কত সুন্দর করে দেওয়া হয়েছে কয়েলটা, এটা হলো কয়েলটা মূলত, হ্যাঁ মেন কয়েলটা এটা একদম, এগুলো সব আপডেট মাল। হ্যাঁ আগে যেমন ব্যাকডেটেড আপনার ইয়ে থাকতো, আপনার যেমন জোড়া থাকতো, এখানে জোড়া থাকতো, বাতের মার বলকে পানি পড়তো, উঠতে আবার জং ধরতো, এগুলো হওয়ার কোনো পসিবিলিটিস নাই। দেখেন একদম ভিতরটা লাল কালারের মধ্যে খুব পারফেক্ট করছে এটা। এগুলোর মধ্যে আবার কিন্তু স্যুপ খুব ভালো হয়। যারা অসুস্থ রুগী হাসপাতাল থাকে, অনেক সময় বাসায় রুগী আছে, কন্টিনিউসলি তাদেরকে স্যুপ খাওয়াতে হবে, এগুলোর মধ্যে কিন্তু স্যুপ খুব ভালো হয়। স্যুপ রাইস স্পেশাল এই রাইস কুকারটা, হ্যাঁ এটার মধ্যে দেখেন এই যে লেখা আছে, এখানে যে কটা রাইস কুকার আছে আপনারা যেখান থেকে চান ওইখান থেকে ট্রাভেলিং করতে পারবেন। খুব ট্রাভেল স্মুথ করা হয়েছে এই রাইস কুকারটি। আসসালামু আলাইকুম, মিয়াকো হোলসেল বিডিতে আপনাকে স্বাগতম। আজকে আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার বড় সমস্যার ছোট্ট সমাধান। যারা ঢাকায় ব্যাচেলার থাকেন বা অনেকে বিভিন্ন হোস্টেলে পড়াশোনা করেন, তাদের রান্নাবান্নার জন্য ছোট্ট রাইস কুকার দরকার। আমি আজকে মিয়াকো কোম্পানির চারটা কোয়ালিটির রাইস কুকার দেখাবো। আশা করি আপনার এই সমস্যার জন্য আমার এই রাইস কুকারগুলো পারফেক্ট সমাধান নিয়ে আসবে। এগুলোর প্রাইস বলে দিব, ওয়ারেন্টি কীভাবে পাবেন সেটাও বলে দিব, এবং লাস্টে একটি ধামাকা প্রাইস দিয়ে দেবো আজকে এই ভিডিওতে। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমি সর্বপ্রথম যেটা দেখাবো এটা হবে হচ্ছিল আপনার 1.5 লিটারের। দেখেন এই যে 1.5 লিটার হবে এটার ক্যাপাসিটি। এটার মডেল নাম্বার হবে MRC 515 YLD, এটা হলো মডেল নাম্বার। সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, একটু যদি খেয়াল করতেন, এ দেখেন সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে একদম নন স্টিক কোটেড করা, এক শিটের মধ্যে, হ্যাঁ এক শিটের মধ্যে কখনই আপনার জং মরিচে আসবে না, একদম আপডেট কোয়ালিটি। দেখেন কয়েলটা কত সুন্দর করে দেওয়া হয়েছে কয়েলটা, এটা হলো কয়েলটা মূলত, হ্যাঁ মেন কয়েলটা এটা। এটা হলো এক শিটের মধ্যে শিট দিয়ে এটা তৈরি করা হয়েছে, একদম নন স্টিক করা আছে। এবং চাইলে আপনি খাবার রান্না করার পরও আপনি ওয়ার্মারে রাখতে পারবেন, খাবার গরম থাকবে। এটার মধ্যে পট থাকবে দুটা, হ্যাঁ এই যে একদম নন স্টিক করা দুটা পট থাকবে এরকম, এই একটা পট, তারপর হচ্ছে হলো আপনার এই যে এরকম একটা পট, হ্যাঁ দুটা পট থাকবে এটার মধ্যে, এরকম দুটা পট থাকবে। এবং এটা সবচেয়ে স্পেশাল গুণ হচ্ছে এটা স্টিমটা অনেক বড় করছে। ব্যাচেলারদের এই জিনিসটা খুব দরকার, মানে আপনি ভাতও রান্না করবেন, চাইলে এটার মধ্যে একটু আলু সিদ্ধ, পটল সিদ্ধ, সবজিগুলো আপনি স্টিম করার জন্য এটা স্টিমটা অনেক বড় দিছে। প্লাস এটা ঢাকনাটা খুবই প্রিমিয়াম দিছে, দেখেন খুবই প্রিমিয়াম একটা ঢাকনা দিছে এটার মধ্যে। এটা হচ্ছে হলো আপনার এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার 1.5 লিটার। এখন অনেকে বলতে পারেন যে ভাই 1.5 লিটার তাহলে আমি রাইস কত দূর করতে পারবো?
রাইস আপনি এটার মধ্যে করতে পারবেন মাত্র 600 থেকে 700 গ্রাম, 700 গ্রাম রাইস করতে পারবেন। মোট কথা হলো এটা দিয়ে আপনার দুইজনের যদি ফ্যামিলি থাকে বা দুইজন যদি একটা রুমে থাকেন তাদের জন্য একদম পারফেক্ট সমাধান। 2 থেকে 3 জন, 2 থেকে 3 জন, 700 গ্রাম ভাত তো আর দুজন খেতে পারবে না, 2 থেকে 3 জনে আপনি এই রাইস করতে পারবেন। এটার আরেকটা সমাধান হচ্ছে আপনার এই যে পটটা, এটা দিয়ে আপনি এক পট রাইস দিবেন, 2 পট পানি দিবেন। একবার রান্না করলে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কতটুক দরকার হয়। আরেকটু স্পেশাল কথা হচ্ছে কোনটা, আপনি যদি কি এটার মধ্যে শুধু রাইসই করবেন না, মূলত রাইস কুকারে আপনার রাইস, পোলাও, তেহারি, খিচুড়ি এগুলো খুব পারফেক্ট হয়। এর পাশাপাশি আপনি এটার মধ্যে চাইলেও আপনি তরকারিগুলো রান্না করতে পারবেন। আপনার বাসায় যে তরকারিগুলো আপনার বেসিক যে রান্নাগুলো আপনি করবেন এটার মধ্যে করতে পারবেন। টোটাল কথা হচ্ছে 2 থেকে 3 জনের একটা রুমের জন্য, ফ্যামিলির জন্য হোক ব্যাচেলারের জন্য হোক, এই রাইস কুকারটা একদম পারফেক্ট সমাধান। এটা সাইজ হচ্ছে আপনার 1.5 লিটার, এটার ক্যাপাসিটি থাকবে 750 গ্রাম রাইস আপনি করতে পারবেন। তারপরে আমি যেটা দেখাবো একদম রেড কালার, যাদের রেড কালার খুব পছন্দ, এটা আবার একটু আপনার সাইজে ছোট হবে, এটা হবে 1.2 লিটার, 1.2 লিটার। এটা মডেল হবে MRC 512 YLD। ওটা 515 মডেল ছিল, এটা 512 মডেল ছিল। এটার মধ্যে আপনি দুটা হাঁড়ি পাবেন। এটা যেহেতু আপনার 1.2 লিটার ক্যাপাসিটি, এটার মধ্যে আপনি এরকম দুটা হাঁড়ি পাবেন। দেখেন এই যে একদম মেজারমেন্ট করা আছে 1.2 লিটার, এগুলো পানির মাপ থাকে, 1.2 লিটার পানির মাপ। এটার মধ্যে একটা স্টিম থাকবে, ওটার স্টিম থেকে এটার স্টিমটা একটু আবার আপনার ডিপটা একটু ছোট, দেখেন ডিপটা একটু ছোটো করছে, যেহেতু আপনার সাইজও ছোটো আপনার স্টিমটাও ছোটো হবে। স্টিমটা একদম সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, খুবই প্রিমিয়াম একটা স্টিম দেওয়া হয়েছে। আর হচ্ছে আপনার এই যে পট দুটো আমি দেখা দিচ্ছি একটু, এই যে দুটা হাঁড়ি থাকবে, এরকম দুটা হাঁড়ি থাকবে 1.2 লিটার ক্যাপাসিটির। আর আমি যদি এটা চুলাটা দেখাই, দেখেন একদম এগুলো সব আপডেট মাল। হ্যাঁ, আগে যেমন ব্যাকডেটেড আপনার ইয়ে থাকতো, আপনার যেমন জোড়া থাকতো, এখানে জোড়া থাকতো, বাতের মার বল কে পানি পড়তো, উঠতে আবার জং ধরতো, এগুলো হওয়ার কোনো পসিবিলিটিস নাই। দেখেন একদম ভিতরটা লাল কালারের মধ্যে খুব পারফেক্ট করছে। এটাও ওয়ার্মার সিস্টেম আছে, আপনি চাইলে খাবার রান্না করে গরম করতে পারবেন, খাবার রান্না করার শেষে গরম থাকবে এটার মধ্যে। হ্যাঁ, আমি এগুলো কয়েল ওয়ারেন্টি গ্যারান্টি সব বলে দিচ্ছি। আগে আমি দেখাচ্ছি যে সাইজগুলো কী কী আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1.2 লিটারের মধ্যে। এখন আসেন, অনেকে আবার এই টাইপের চান যে একবারে আটকিয়ে রাখবে, আমি বাতের মারমুর গালামো না, একবারে বাতের মাসও। মূলত রাইস কুকার আগে এমনই ছিল, পরে এগুলোকে আপডেট করে মাল্টি কুকারে নিয়ে আসে, যাতে আপনি সব ধরনের রান্নাগুলো তো করতে পারেন। এগুলোতে আপনি সব ধরনের রান্না করতে পারবেন। হ্যাঁ, তো এটা হচ্ছিল আপনার আগে যে মডেলটা দেখেন, এই যে এটার এই সুইচিং সিস্টেমটা হচ্ছিল আপনার, দেখাচ্ছি, এই যে এটা থাকবে আপনার এক হাঁড়ির, হ্যাঁ এক হাঁড়ির, এই যে এক হাঁড়ি। এটা আপনার ক্যাপাসিটি হবে হলো আপনার 1.2 লিটার। দেখেন 1.2 লিটার ক্যাপাসিটি। এটার মডেল হবে MCMP 2512। হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে এটা। এগুলার মধ্যে আবার কিন্তু স্যুপ খুব ভালো হয়। যারা অসুস্থ রুগী হাসপাতাল থাকে, অনেক সময় বাসায় রুগী আছে, কন্টিনিউসলি তাদেরকে স্যুপ খাওয়াতে হবে, এগুলোর মধ্যে কিন্তু স্যুপ খুব ভালো হয়। স্যুপ রাইস স্পেশাল এই রাইস কুকারটা। হ্যাঁ, এটার মধ্যে দেখেন এই যে লেখা আছে রাইস স্যুপ ইগ, মানে মোট কথা হলো যাদের বাসায় রুগী টুগী আছে তারা আপনারা এই রাইস কুকার দিয়ে আপনার এমন উপকার পাবেন আপনি, যেটা আপনার মাথার ধারণা আসবে না যে এগুলোতে স্যুপ কত সুন্দর হয়। হ্যাঁ, অনেক সময় দেন, আমি আপনাকে চুলাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই হলো চুলাটা, এই যে ভিতরে একদম নন স্টিক করা আছে, ঠিক আছে। যদি কখনো এখান দিয়ে বাতের মাত্রা বলকা তাহলে এই যে আপনার এখানটাতে আসা জমা হবে, যেখানে জমা হবে চাইলে আপনি এটা আবার খুলে ফালাই দিতে পারবেন মারগুলা। এই যে, আর এখান দিয়ে ছোট্ট সিসি দিবে, সিটি দিবে এখান দিয়ে, আপনার হইলে সিটি দিবে এখান দিয়ে। আর এই হলো আপনার ভিতরে জায়গাটা। হ্যাঁ, আর এটা হচ্ছিল আপনার পটটা, এই দেখেন এই যে পটটা এটা, আর এই যে এটা হলো পট। হ্যাঁ, 1.2 ক্যাপাসিটি পট। আর এটা স্টিমটা আপনার হলো ফাইবারের, এটা স্টিমটা হবে আপনার ফাইবারের। আর এই যে হলো পটটা, এটার মধ্যে আপনার একটা মেজারমেন্ট কাপ দেওয়া আছে, যতটুকু রাইস দিবেন অতটুকু পানি দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1.2 ক্যাপাসিটি, এক পট, এটার মধ্যে একটা হাঁড়ি থাকবে। এটা আবার কিন্তু এই যে লক সিস্টেম, হ্যাঁ লক সিস্টেম। এখন আসেন আবার এই যে এখানে, এটা আবার একজনের জন্য। হ্যাঁ, একজনের জন্য, অনেকে একা থাকেন, একা রান্না বান্না করেন একা। এটার সাইজটা হচ্ছে আপনার 0.6 লিটার, তার মানে এটার মধ্যে আপনি 200 থেকে 250 গ্রাম রাইস করতে পারবেন। হ্যাঁ, 200 থেকে 250 গ্রাম রাইস করতে পারবেন। এই দেখেন এটার মধ্যে একটা চামচ থাকবে, একটা মেজারমেন্ট পট থাকবে, আর এটার মধ্যে পট থাকবে একটা। এই দেখেন আমি আপনাদেরকে একদম সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে একদম ট্যাপলন কোট খুব প্রিমিয়াম আপনার পটটা, এই যে 200 থেকে 200 গ্রাম রাইস করতে পারবেন, মানে একজনের জন্য পারফেক্ট। স্যুপ, রাইস, তরকারি একজনের যা দরকার তা এটার মধ্যে খুব পারফেক্টলি করতে পারবেন। আর এই যে এটা হলো লক সিস্টেম, লক করে রাখবেন। এটা আপনার 0.6 লিটার ক্যাপাসিটি, কালারটা থাকবে যে এরকম কালার। আপনি এটা খুব স্মুথলি ট্রাভেল করতে পারবেন। এখানে যে কটা রাইস কুকার আছে আপনারা যেখান থেকে চান ওইখান থেকে ট্রাভেলিং করতে পারবেন। খুব ট্রাভেল স্মুথ করা হয়েছে এই রাইস কুকারটি। আমি এখন এই মিনি রাইস কুকারের ওয়ারেন্টিটা বলে দেব। এগুলা মিয়াকো কোম্পানির প্রোডাক্ট, সবসময় মিয়াকো কোম্পানির রাইস কুকারে 2 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনারা একদম ফ্রি সার্ভিস পাবেন। এটা আপনি আমার সাথে যোগাযোগ করলেই হবে, একদম ফ্রি সার্ভিস পাবেন। এখন আমি বলে দেবো এই রাইস কুকারের এক এক করে প্রাইসগুলো আমি বলে দিব, তারপর বলে দেবো কীভাবে আপনারা অর্ডার করবেন। এইটা সর্বপ্রথম যেটা 1.5 লিটার, হ্যাঁ যেটা 1.5 লিটার MRC 515 মডেলটা, এটা রেগুলার প্রাইস হলো আপনার 2950 টাকা, কিন্তু আমরা একটা ডিসকাউন্ট প্রাইসে সেল করি মাত্র 2550 টাকা। হ্যাঁ, 2550 টাকা দিয়ে আপনি এই ব্ল্যাক কালারের দুই হাড়ির এক স্টিম সহ আপনারা এই রাইস কুকারটা নিতে পারবেন। একদম পড়বে এই যে দুইটা পট একটা স্টিম, এই যে একদম থাকবে 2550 টাকা। তারপরে আসেন হলো আপনার 1.2 লিটার রেড কালারটা, হ্যাঁ, রেড কালারটার দাম থাকবে হলো আপনার মাত্র 2450 টাকা, মাত্র 2450 টাকা। তারপরে আপনি যদি দেখেন হলো আপনার এই যে একদম ডিমের মতো যেটা খুব পপুলারিটি এক সময় ছিল, দেখেন এটার সুইচ সিস্টেমটা কত প্রিমিয়াম, হ্যাঁ, সুইচ সিস্টেমটা খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর করছে এটা। এটার প্রাইস থাকবে হলো আপনার একদম 2500 টাকা। হ্যাঁ, এটা আমরা 2900 টাকা সেল করি, রেগুলার প্রাইস 2900 টাকা, একদম 2500 টাকা। আর এটার দাম থাকবে হলো আপনার একদম 2050 টাকা। এটা হলো আপনার 0.6 লিটারের 2050 টাকা। ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে ডিরেক্ট কথা বলতে পারবেন আমার সাথে। এবং ঢাকার মধ্যে আমরা কোনো ধরনের অ্যাডভান্স নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে দিই। ঢাকার বাইরে থেকে আপনারা যারা অর্ডার করবেন তারা আমাদেরকে যে ডেলিভারি চার্জটা আসবে এটা অগ্রিম করে দিবেন, প্রোডাক্ট একদম আপনাকে হোম ডেলিভারি করে দিয়ে আসবে। আর কেউ যদি বলেন যে আমার শপে আসবেন, আমার শপ নাম্বার হচ্ছে 132, বিশ্বাস বিল্ডার্স বলে সবাই দেখা দিবে। এটা নিউ মার্কেট, ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে বিশ্বাস বিল্ডার্স, 16তলা বড় ভবন, এটা নিচতলায় 132 নম্বর দোকান। চলে আসবেন, দোকানে এসে আপনার দেখে শুনে যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। এটা আপনাদের ব্যাচেলার হোক আর হোস্টেল হোক, সবার জন্য একদম পারফেক্ট সমাধান করবে এই রাইস কুকারগুলো।